দেখতে পাচ্ছেন চায়না থেকে ইমপোর্ট করে মেশিন পাবনা আসছে। এই মেশিনটা দুপুর থেকে ক্যারিংয়ের মাধ্যমে এটা নামানো হচ্ছে। দেখতে পাচ্ছেন
কি মেশিন মি ভাই রে?
চায়না থেকে ইমপোর্ট করে নিয়ে আসা কন্টেনারে আসছে। অনেকগুলো মানুষের পরিশ্রমের মাধ্যমে ক্যারিং দিয়ে নামানো হচ্ছে।
হ্যাঁ, ক্যারিং দেই অনেক ফুটের প্লাস্টিক
দেখতে পাচ্ছেন অনেক বড় ক্যারিং দুপুর থেকে নামানো হচ্ছে।
ওইটাই নাই, প্লাস্টিক বস্তা বানায়। হ্যাঁ,
অনেকগুলো মেশিন চায়না প্রোডাক্টস। এটা প্লাস্টিকের যে বস্তাগুলো তৈরি হয় এই মেশিন দ্বারা প্রস্তুত করা হয়।
এটার নাম ক্যারিং,
চায়না মেশিন অনেক ওয়েট।
কত শক্তি
এই ক্যারিংয়ের দ্বারা দেখতে পারছেন আনলোড করা হচ্ছে। অনেক বড় ক্যারিং চিটাগাং থেকে কন্টেনারে আসছে মেশিনগুলা। দুপুর থেকে অনেক পরিশ্রম করছে। দেখতে পাচ্ছেন এই কন্টেনারের মাধ্যমে অনেকগুলো মেশিন আসছে।
চায়না মেশিন সব।
মেশিনগুলো আনলোড করে কোম্পানির ভিতরে নেওয়া হচ্ছে।
মাল যাতে গাড়ি না যায়, দিয়ে যাও, মাল যাতে গাড়ি না যায়।
অনেক পরিশ্রম হচ্ছে এদের। ক্যারিং দেখতে পারছেন। এটা ক্যারিং, এই ক্যারিংটা আছে মেশিনের সঙ্গে চিটাগাং থেকে আসছে। অনেক বড় ক্যারিং,
শক্তিশালী না হলে পরে কি ক্যারিং দিয়ে মাল না ভাই?
অনেকগুলো শ্রমিক দিয়ে কাজ করা হচ্ছে। পুরা রোড ব্লক, আমাদের পাবনা বিসিকের রোড ব্লক হয়ে গেছে মেশিনগুলো নামানোর কারণে। দেখতে পাচ্ছেন এটা একটা ক্যারিং। শুধু এই মেশিনগুলো আনলোড করার জন্য এই ক্যারিংটা আনা হচ্ছে। আর মেশিনগুলো আনলোড করছে, এখনো রাত হয়ে গেছে, তবুও শ্রমিকরা কাজ করছে। দেখতে পাচ্ছেন অনেক বড় ক্যারিং, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট। কতটা পরিশ্রম করছে এটা না দেখলে হয়তো বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করা। তাই ভিডিওটা কন্টিনিউ করে ফলো দিয়ে পাশে থাকবেন। অনেক পরিশ্রম করছে।
সব জায়গায় আলো সেট, লাইট সেট, বুঝলে?
দেখছেন অনেক শ্রমিক কাজ করছে এই মেশিনের মেশিনগুলো কোম্পানিতে ঢোকানোর জন্য কঠোর পরিশ্রম করছে। এই যে দেখতে পাচ্ছেন মেশিনগুলো কোম্পানিতে প্রবেশ করছে। অনেক পরিশ্রম করছে, দেখতে পাচ্ছেন একটা পুরুষ কতটা পরিশ্রম করে এটা দেখলেই আপনি বুঝতে পারবেন কতটা পরিশ্রম করে মেশিনগুলো প্রবেশ করাচ্ছে ভিতরে। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন এবং শেয়ার করে পাশেই থাকবেন। এইরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফলো।